হ্যালো বন্ধুরা, আজকে আমরা জানব আগামী নির্বাচন সুষ্ঠু হলে যেই একশোটি আসনে বিএনপিকে হারিয়ে দিতে পারবে বাংলাদেশ জামায়াত ইসলামী, সেই একশোটি আসন সম্পর্কে। বর্তমানে বাংলাদেশ জামায়াত ইসলামীর জনপ্রিয়তা যে কোনো সময়ের চেয়ে অনেক বেশি। আগামী নির্বাচনে আওয়ামী লীগ ও জাতীয় পার্টি না আসলে মূল প্রতিদ্বন্দ্বিতা হবে জামায়াত ইসলামী ও বিএনপির মধ্যে। আগামী নির্বাচনে বিএনপি ক্ষমতায় গেলে জামায়াত ইসলামীর বিরোধী দলে যাওয়ার সম্ভাবনা বেশি, কিন্তু বর্তমানে জামায়াত ইসলামীর যেভাবে জনপ্রিয়তা বাড়ছে তাতে তাদের পক্ষে বিএনপিকে হারিয়ে দেওয়াও সম্ভব হবে। তাহলে চলুন বাংলাদেশের এমন একশোটি আসন সম্পর্কে জেনে নেই যেসব আসনে বিএনপিকে খুব সহজেই হারিয়ে দিতে পারবে বাংলাদেশ জামায়াত ইসলামের প্রার্থীরা। তো প্রিয় দর্শক, প্রথমেই আমরা দেখব যে খুলনা বিভাগের যেসব আসনে বিএনপি বিএনপিকে হারিয়ে দিতে পারবে জামায়াত ইসলামীর প্রার্থীরা। তো প্রিয় দর্শক, আপনারা সবাই কিন্তু এই বিষয়টা জানেন যে সাতক্ষীরা জেলা, সাতক্ষীরা জেলাকে বলা হয় জামায়াত ইসলামীর দুর্গ বা জামায়াত ইসলামীর ঘাঁটি। তো সাতক্ষীরা জেলাতে প্রায় পাঁচটির মতো সংসদীয় আসন রয়েছে। তো আপনি নিশ্চিত থাকেন যদি বিএনপি ও জামায়াতের মধ্যে নির্বাচনটা হয় তাহলে সাতক্ষীরা জেলার সবগুলো আসনেই কিন্তু বিএনপিকে হারিয়ে দিবে জামায়াত ইসলামের প্রার্থীরা, কারণ সাতক্ষীরা জেলাতে কিন্তু কখনোই জামায়াত ইসলামীকে হারাতে পারবে না বিএনপি। তারপরে যদি আমরা বলি খুলনা জেলার কথা এবং বাগেরহাট জেলার কথা, খুলনা এবং বাগেরহাট এই দুইটি জেলাতে যেই আসনগুলো রয়েছে সেই আসনগুলোতে বিগত দিনে যে আসনগুলো, যে নির্বাচনগুলো হয়েছে, যেমন দুই হাজার দুই হাজার এক সালে নির্বাচন বা উনিশশো ছিয়ানব্বই সালে নির্বাচন বা দুই হাজার আট সালে নির্বাচন বা তার আগে উনিশশো একানব্বই সালে নির্বাচন, অর্থাৎ বিগত সময়ের যে নির্বাচনগুলো হয়েছিল জাতীয় নির্বাচন, সেই নির্বাচনে আমরা দেখেছি যে খুলনা ও বাগেরহাট জেলার আসনগুলো, এই আসনগুলোতে বিএনপি কিন্তু নির্বাচন করতো না, এই আসনগুলোতে জামায়াতের জন্য ছেড়ে দিত, যার কারণে খুলনা বাগেরহাট জেলার বেশিরভাগ আসনই কিন্তু জামায়াত ইসলামীর প্রার্থীরাই কিন্তু নির্বাচন করতো এবং তারাই হচ্ছে যে সংসদ সদস্য হতো। তো স্বাভাবিকভাবে খুলনা ও বাগেরহাট জেলাতে কিন্তু প্রায় সাত আটটির মতো আসন রয়েছে, যার মধ্যে থেকে সাত আটটি না প্রায় দশটির মতো আসন রয়েছে। এই দশটি আসনের মধ্যে আপনি নিশ্চিত থাকেন যে মিনিমাম পাঁচটি আসন জামায়াত ইসলামীর দখলে থাকবে। অর্থাৎ এখানে কিন্তু দশটির মতো আসন রয়েছে এই খুলনা এবং বাগেরহাট জেলাতে, যার মধ্যে মিনিমাম পাঁচটি আসন জামায়াত ইসলামীর থাকবেই। এর কারণ হচ্ছে এই আসনগুলোতে কিন্তু সবসময় জামায়াত ইসলামীর প্রার্থীরাই নির্বাচন করে থাকে এবং দাঁড়িপাল্লাতেই কিন্তু এখানকার মানুষ ভোট দিতে দিতে অভ্যস্ত। যদিও বিএনপির সাথে জোট করে নির্বাচন করেছে, কিন্তু খুলনা ও বাগেরহাট জেলাতে কিন্তু জামায়াত ইসলামীর সংসদ সদস্যরা কিন্তু প্রতিটা সংসদেই কিন্তু এখান থেকে নির্বাচন করেছে এবং এখান থেকে সংসদ সদস্য হয়েছে জামায়াত ইসলামীর প্রার্থীরা, যার কারণে খুলনা বাগেরহাটেও কিন্তু আপনি দেখবেন যে জামায়াত ইসলামীর অন্তত পাঁচটা সংসদ সদস্য থাকবে। তো সাতক্ষীরাতে পাঁচটা, খুলনা বাগেরহাটে পাঁচটা, তাহলে দশটা মিনিমাম থাকবে। তারপরে যদি আমরা দেখি যশোর জেলাতে, আপনার যশোর জেলাতেও কিন্তু আপনি দেখতে পাবেন যে এখানেও কিন্তু বিএনপির সাথে বিএনপি এখানেও বিএনপির বিএনপি এবং জামায়াত যখন তারা জোট করে নির্বাচন করতো তখন কিন্তু জামায়াতের জন্যই বেশিরভাগ আসন এখানকার ছেড়ে দিত। এখানেও কিন্তু জামায়াত ইসলামের প্রার্থীরাই পারত। অর্থাৎ বিএনপি জামায়াত জোট করলে যে পঞ্চাশ ষাটটি আসন জামায়াত জোট জোটের প্রার্থী হিসেবে দিত, জামায়াতের যে পঞ্চাশ ষাটটি আসন থাক প্রার্থী দিত, তারা কিন্তু এর মধ্যে অন্যতম হচ্ছে কিন্তু এই যশোরের আসনগুলো। তাই যশোরের জেলাতেও কিন্তু ছয়টি থেকে ষাটটির মতো আসন, ছয়টি আসন রয়েছে, যার মধ্যে কমপক্ষে দুইটি বা তিনটি আসন জামায়াত ইসলামী পাবেই পাবে। তারপরে যদি প্রিয় দর্শক আমরা যদি এবার বলি নড়াইল জেলা, মাগুরা জেলা, নড়াইল এবং মাগুরা জেলা এগুলো কিন্তু বিএনপির, এগুলো হচ্ছে আওয়ামী লীগ সাধারণত এখানে শক্তিশালী থাকে, কিন্তু যদি আওয়ামী লীগ নির্বাচন না করে তাহলে মাগুরা, নড়াইল এই জেলার আসনগুলোতে জামায়াত ইসলামীর পাওয়ার সম্ভাবনা নেই। অন্যদিকে ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, মেহেরপুর, কুষ্টিয়া এই চারটি জেলার মধ্যেও কিন্তু পাঁচ ছয়টি আসন জামায়াত ইসলামী পেতে পারে। যেমন কুষ্টিয়া, মেহেরপুর এই দুইটি জেলাতে কিন্তু এমন কিছু আসন রয়েছে যেগুলো অত্যন্ত শক্তিশালী অবস্থানে রয়েছে জামায়াত ইসলামী এবং এইসব জেলাতে জামায়াত ইসলামীর সংসদ সদস্য ছিল। তাই কুষ্টিয়া, মেহেরপুর এই জেলাগুলোতেও আপনার দুই তিনটি করে, দুইটি করে বা একটি করে কিন্তু জামায়াতের প্রার্থীরা জিততে পারবে। অন্যদিকে চুয়াডাঙ্গা, ঝিনাইদহতে জামায়াত ইসলামীর কোনো জয়ের সম্ভাবনা নেই। তো প্রিয় দর্শক, এখানেই আমরা কিন্তু দেখতে পেলাম যে খুলনা বিভাগেই জামায়াত ইসলামী কমপক্ষে পনেরোটি আসন পাবে খুলনা বিভাগের মধ্যে। তারপরে চলুন আমরা এবার দেখে নিই যে বরিশাল বিভাগে জামায়াত ইসলামী আসলে কতগুলো আসন পেতে পারে। তো জামায়াত ইসলামী কিন্তু এবার তারা একা নির্বাচন করবে না, জামায়াত ইসলামী এবার ইসলামী আন্দোলন বাংলাদেশকে সাথে নেবে, পাশাপাশি হচ্ছে আপনার অন্য অন্য যে ইসলামিক দলগুলো আছে তাদেরকে পাশে নিবে, হয়তোবা ছাত্রদের যে নতুন দল আসছে তাদেরকেও সাথে রাখবে। তো এরকম কিন্তু অনেকগুলো রাজনৈতিক দল থাকবে যেগুলো কিন্তু জামায়াত ইসলামী জোটে জোটে থেকে নির্বাচন করবে, যাদের সাথে জোট করে নির্বাচন করবে। যার কারণে বরিশাল বিভাগেরও কিন্তু অনেকগুলো আসন রয়েছে যেগুলো জামায়াত ইসলামী খুবই ভালো করবে। তার মধ্যে বরগুনা, পটুয়াখালী, পটুয়াখালী, ভোলা এখানে কিন্তু জামায়াত ইসলামীর ভালো করার সম্ভাবনা নেই। তবে ঝালকাঠি জেলাতেও ভালো করার সম্ভাবনা নেই, তবে ফিরোজপুর এবং বরিশাল এই দুইটি জেলাতে জামায়াত ইসলামী ভালো করতে পারে। সব কিছু মিলিয়ে জামায়াত ইসলামী এই বরিশাল বিভাগে পাঁচটির মতো আসন পেতে পারে, এর বেশি পাওয়ার সম্ভাবনা নেই। তাহলে পাঁচটি আর খুলনাতে হচ্ছে পনেরোটি, মোট হচ্ছে বিশটি। তারপরে যদি প্রিয় দর্শক আমরা যদি এবার দেখি, চলুন আমরা দেখি যে রংপুর বিভাগে রংপুর বিভাগে হচ্ছে জামায়াত ইসলামী কত আসন পেতে পারে। রংপুর বিভাগের মধ্যে পঞ্চগড়ে কোনো আসন পাবে না, ঠাকুরগাঁওতেও জামায়াত ইসলামী কোনো আসন পাবে না, কিন্তু জামায়াত ইসলামী আসন পাবে দিনাজপুর জেলাতে। দিনাজপুর জেলাতে প্রায় ছয়টির মতো আসন রয়েছে, তার মধ্যে মিনিমাম তিনটি আসন জামায়াত ইসলামী পাবে। গাইবান্ধা জেলায় পাঁচটি আসন রয়েছে, এর মধ্যে তিনটি আসন জামায়াত ইসলামী পাবে। তো দিনাজপুরে তিনটি, গাইবান্ধায় তিনটি, যদি ছয়টি হয়। তারপরে যদি আমরা দেখি লালমনিরহাট, লালমনিরহাট, নীলফামারী, কুড়িগ্রাম, রংপুর, এখানে জামায়াত ইসলামীর জয় পাওয়াটা একটু কষ্ট হবে। তবে রংপুরে জামায়াত ইসলামী হয়তো কয়েকটি আসন পেতে পারে। তো সব কিছু মিলিয়ে জামায়াত ইসলামী রংপুর বিভাগ থেকে যদি পাঁচটি আসনও পায় তাহলেও কিন্তু প্রায় পঁচিশটি আসন হবে। অর্থাৎ বরিশালে পাঁচটি, রংপুরে পাঁচটি আর খুলনাতে পনেরোটি, তাহলে প্রায় পঁচিশটির মতো আসন হয়। তাহলে চলুন এবার আমরা দেখি যে সিলেট বিভাগে জামায়াত ইসলামী কত আসন পেতে পারে। সিলেট বিভাগের মধ্যে মৌলভীবাজার জেলাতে যেহেতু আওয়ামী লীগ নির্বাচন করবে না, তাই এখানে কিন্তু জামায়াত ইসলামী অত্যন্ত শক্তিশালী একটি ভূমিকায় থাকতে পারে। তো মৌলভীবাজার যেহেতু জামায়াত ইসলামীর আমিরের নিজের জেলা, তাই এই জেলাতে কিন্তু জামায়াতের একটা প্রভাব প্রতিপত্তি সবসময় ছিল। তো মৌলভীবাজার জেলাতে যদি দুইটি আসন পায় এবং সিলেট জেলাতে যদি দুই তিনটি, সিলেট জেলাতে কিন্তু প্রতিটা নির্বাচনেই এর আগেও আমরা যখন দেখেছি উনিশশো একানব্বই, ছিয়ানব্বই, আট এই বা এক সালের নির্বাচন, এখানে কিন্তু জামায়াত ইসলামীর প্রার্থী দিয়েছিল। তো সিলেট বিভাগেও কিন্তু একই অবস্থা। সিলেট বিভাগ সিলেট বিভাগেও আপনারা ধরতে পারেন যে এই চারটা জেলা মিলে জামায়াত ইসলামী কমপক্ষে সাত আটটির মতো আসন পেতে পারে। তো সিলেট বিভাগে যদি সাত আটটি আসন পায়, অন্যদিকে ময়মনসিংহ বিভাগের মধ্যেও কিন্তু জামায়াত ইসলামী সাত আটটি আসন পাওয়ার যোগ্যতা রয়েছে। ময়মনসিংহ বিভাগগুলোতেও কিন্তু বিএনপি খুবই দুর্বল, এখানে সাধারণত আওয়ামী লীগের প্রার্থীরাই বেশিরভাগ জয়ী হয়ে থাকে। তো বিএনপি যদি নির্বাচন না করে, তো এবার মনে রাখবেন যে ময়মনসিংহ বিভাগের মধ্যেও কিন্তু সাত আটটি আসনে এবার বিএনপির পক্ষে, জামায়াত ইসলামীর পক্ষে জয় পাওয়া সম্ভব। অর্থাৎ ময়মনসিংহ বিভাগে যে চারটা জেলা রয়েছে এখান থেকে কমপক্ষে সাত আটটি আসন জামায়াত ইসলামী পাবে। তো যদি ময়মনসিংহ বিভাগ থেকে সাত আটটি আসন পায় এবং সিলেট বিভাগ থেকে সাত আটটি আসন পায়, তাহলে কিন্তু এখানে পনেরোটির মতো আসন রয়েছে, যার কারণে আমরা বলতে পারি প্রায় চল্লিশটির মতো আসন কিন্তু এখানে, অর্থাৎ সিলেট, রংপুর, বরিশাল এবং খুলনা এই চার বিভাগ থেকেই কিন্তু চল্লিশটির মতো আসন জামায়াত ইসলামী পেয়ে যাচ্ছে। তারপরে চলুন এবার বড় আটটি বিভাগ আমরা দেখে নিই। এই বড় বড় আরও চারটি বিভাগ রয়েছে যেখান থেকে কিন্তু জামায়াত ইসলামী আরও ষাটটির মতো আসনে জিততে পারবে। তো আরও যে আসনগুলো জিততে পারবে, যেমন জামায়াত ইসলামীর শক্তিশালী অবস্থান রয়েছে বগুড়া জেলাতে, কিন্তু জামায়াত ইসলামী অত্যন্ত শক্তিশালী, কিন্তু সেখানে বিএনপিও শক্তিশালী। তবে বগুড়া জেলাতে দুই তিনটি আসন বিএনপি জামায়াত ইসলামী অবশ্যই পাবে, আপনারা এটা মিলিয়ে দেখবেন। তারপরে জামায়াত ইসলামী নওগাঁ জেলাতে কিছুটা দুর্বল রয়েছে, কিন্তু চাঁপাইনবাবগঞ্জে জামায়াত ইসলামী অত্যন্ত শক্তিশালী, রাজশাহীতে অত্যন্ত শক্তিশালী জামায়াত ইসলামী, তাছাড়া পাবনাতেও কিন্তু তাদের অত্যন্ত শক্তিশালী অবস্থান রয়েছে। তো আমরা যদি পাবনা, সিরাজগঞ্জ, নাটোর, বগুড়া, জয়পুরহাট, নওগাঁ, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ অর্থাৎ রাজশাহী বিভাগের এই আটটি জেলা দেখি, তাহলে এই আটটি জেলার মধ্যে মিনিমাম জামায়াত ইসলামী অন্তত পনেরোটি আসন জামায়াত ইসলামী পাবে। কারণ আপনারা একটি জিনিস মনে রাখবেন যে জামায়াত ইসলামী কিন্তু বাংলাদেশের মধ্যে সবচেয়ে শক্তিশালী অবস্থানে তাদের হচ্ছে এই রাজশাহী বিভাগে। তাই রাজশাহী বিভাগে কমপক্ষে আপনারা ধরে রাখতে পারেন যে আটটি জেলাতে কমপক্ষে পনেরোটি আসন পাবে। তো প্রিয় দর্শক, আমাদের আট পনেরো আর হচ্ছে চল্লিশ, তাহলে পঁয়তাল্লিশ পঞ্চান্ন হয়ে যাচ্ছে। তারপরে যদি চলুন আমরা এবার দেখে নিই যে বাংলাদেশের ঢাকা বিভাগ যেটা রয়েছে, ঢাকা বিভাগে কীরকম আসন পেতে পারে, আমরা চলুন সেটা একবার দেখে নিই।
ঢাকা বিভাগের মধ্যে যেমন নরসিংদীতে জামায়াত ইসলামী কিছু আসন পেতে পারে, ব্রাহ্মণবাড়িয়াতে জামায়াত ইসলামী কিছু আসন পেতে পারে, নারায়ণগঞ্জে কিছু আসন পেতে পারে। এছাড়া জামায়াত ইসলামী আরও যে আসনগুলো পেতে পারে যেমন হচ্ছে গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর। যেহেতু আওয়ামী লীগ এখানে নির্বাচন করবে না, তাই এখানে কিন্তু জামায়াত ইসলামী নির্বাচন করতে করলে কিন্তু জামায়াত ইসলামীর জয়ের সম্ভাবনা রয়েছে। তো ঢাকার বিভাগের মধ্যে প্রায় তিয়াত্তরটির উপরে সংসদীয় আসন রয়েছে, তার মধ্যে কমপক্ষে বিশ থেকে পঁচিশটি আসন, যদি পঁচিশটি আসনও জামায়াত ইসলামী পায় তাহলে কিন্তু পঁচিশটি আর পঁচিশ আর হচ্ছে পঞ্চান্ন, তাহলেও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে প্রায় আশিটির মতো আসন কিন্তু জামায়াত ইসলামী পেয়ে যাচ্ছে। পঁচিশ আর পঞ্চান্ন আশিটির মতো আসন পেয়ে যাচ্ছে। অন্যদিকে আমরা যদি দেখি জামায়াত ইসলামীর কিন্তু অন্যতম শক্তিশালী ঘাঁটি হচ্ছে এই চট্টগ্রাম বিভাগ। যেমন চট্টগ্রাম জেলাতে জামায়াত ইসলামী কমপক্ষে চার পাঁচটি আসন পাবে। কক্সবাজারে যে চারটি আসন পাচ্ছে আছে, এই চারটির কিন্তু চারটি জামায়াত ইসলামী পাবে। অন্যদিকে বান্দরবন, রাঙামাটি, খাগড়াছড়ি এই তিন জেলাতে জামায়াত ইসলামী জয়ের সম্ভাবনা রয়েছে। এই তিনটি জেলা থেকেও দুই একটি আসন জামায়াত ইসলামী পাবে। অন্যদিকে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর এখানেও কিন্তু জামায়াত ইসলামী খুব বেশি ভালো করতে পারবে না। চাঁদপুর জেলাতেও জামায়াত ইসলামী অতটা ভালো করতে পারবে না। তবে কুমিল্লা জেলা এবং ব্রাহ্মণবাড়িয়া জেলা এই দুইটি জেলা মিলে জামায়াত ইসলামী আরও কয়েকটি, আরও পাঁচ ছটির মতো আসন পেতে পারে। তো প্রিয় দর্শক, এই চট্টগ্রাম বিভাগের মধ্যে জামায়াত ইসলামী যদি আরও বিশটি আসন পেতে পারে তাহলে কিন্তু তাদের মোট একশোটি আসনে পূরণ হয়ে যাবে। তো প্রিয় দর্শক, ভিডিওটি আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।